নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমি একটা দারুণ সুস্বাদু রেসিপি, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেথির শাক দিয়ে করেছি। মেথির শাক কিন্তু সাধারণত আমরা ভাজাই খেয়ে থাকি, চচ্চড়ি বা তরকারি কি কখনো খেয়েছো? আজকে কিন্তু এটা আমি বানিয়েছি একদম হোটেলে যেরকম চচ্চড়ি দেয় সেরকম চচ্চড়ি মেথির শাক দিয়ে। দুর্দান্ত স্বাদের আজকে একটা নতুন রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করি। রান্নাটা শুরু করার জন্য সবার প্রথম এখানে দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি, তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলকে আগে খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে মেথি শাক দেবো, বেগুন দেবো আর আলু দেবো। এই তিনটে জিনিস আমি এর মধ্যে ব্যবহার করব, কিন্তু মেন একটা উপকরণ দেবো, সেটা তোমাদেরকে পরের দিকে দেখাচ্ছি। কিছুটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সেটা এখনই বলবো না, সেটা তোমরা দেখতে থাকো, জানতে পারবে। তো দেখো বেগুনগুলোকে এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি এই চচ্চড়িটা করার জন্য বেগুনগুলোকে আর আলুগুলোকে এরকম সামঞ্জস্য করে লম্বা লম্বা করে কেটেছি যাতে একই রকম দেখতে লাগে। তোমাদের যার যেরকম পছন্দ সেরকম করেও কাটতে পারো, তবে খুব ছোট ছোট করে কেটো না, তাহলে একদম গলে মিশে যাবে পরের দিকে। ওই জন্য বেগুনগুলোকে দেখো লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেগুনগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা করে নেবো। বেগুনগুলোকে ভাজা করার সময় একটু তোমরা নুন হলুদ মাখিয়েও ভাজা করতে পারো। আমি শুধুই দিয়ে দিলাম বেগুনগুলো, দিয়ে ওপর থেকে নুন ছড়িয়ে বেগুনগুলোকে ভাজা করে নিয়েছি। দেখো এখানে বেগুনগুলোকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজা করে নিয়েছি। বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এরকম যখন হালকা হালকা লাল লাল ভাজা হয়ে যাবে তখন বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে একটু ধৈর্য ধরে করে ভাজছি। গ্যাসের ফ্লেমটা যদি বাড়িয়ে দিই তাহলে ওপরটা কড়া হয়ে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে করে বেগুনগুলোকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি এখানে ভাজা করে নিয়েছি। তো একে একে দেখো বেগুনগুলো বেশ সুন্দর লাল রং চলে এসেছে, দেখতেই পাচ্ছ। বেগুনগুলো কিন্তু এখন একদম ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। আর বেশি কড়া কড়াও করবো না, লাল লালও করবো না। বেগুনগুলোকে এখন আমি এর মধ্যে থেকে তুলে নেব। বেগুনগুলোকে তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেল আছে ওই তেলেই কিন্তু আমি আর বেশি তেল দেবো না, কারণ পরবর্তীকালে তেল আরও দেবো, সেটা কী তেল তোমাদেরকে আমি দেখাবো। তো ওই যে তেল আছে ওই কম তেলের মধ্যেই আলুটা ভেজে নেব। বেগুনটা আর আলুটা চেষ্টা করবে প্রথমে যতটা পারবে একটু কম তেলে দিয়ে ভাজবে, আর তাহলে পরবর্তীকালে তোমাদের সুবিধা হবে। তো আলুটা দিয়ে এখন আলুটাকেও ভাজা করে নিচ্ছি। আলুটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি নুন, দিয়ে নুনটাকেও আলুটাকে একইভাবে ভেজে নেবো। ভাজা করার সময় গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচ করে করেই ভাজবো, ঢাকনা চাপা দিয়ে দিয়ে, তাহলে আলুটা ভেতর থেকে থেকে সুন্দরভাবে নরম হতে থাকবে আর সিদ্ধ হতে থাকবে। তো আলুগুলো দেখো বেগুনের সাথে যাতে ভালো লাগে দেখতে, তাই জন্য একই রকমভাবে বেগুনটা আর আলুটা কাটা হয়েছিল। তো বেগুন আর আলু কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবারে দেখো কড়াইতে আর তেল নেই, অল্প তেলের মধ্যেই কিন্তু গ্যাসের ফ্লেম কম করে করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এই আলুগুলোকে তুলে নেব।
এই আলুটা তুলে নেওয়ার পরে কড়াইতে এখন দেবো সামান্য একটুখানি তেল, খুব বেশি তেল কিন্তু দেবো না, কারণ এর মধ্যে আমি যেই জিনিসটা ব্যবহার করব তাতেই কিন্তু তেলটা অনেকটা বেড়ে যাবে। তোমরা হয়তো ভাবছো বারবার বলছি বলছি না কেন, ইচ্ছা করে বলছি না, যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো ধৈর্য ধরে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো তেলটা দিয়ে তেলটার মধ্যে এখন দিয়ে দিলাম আমি এখানে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে রসুনটাকে একটুখানি ফ্রাই হতে দেবো। একটুখানি রসুনটা যখন হালকা হালকা কালার আসতে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটাকে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে রসুনের সাথে একটু মজতে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম থেকে মিডিয়াম ফ্লেমে করেই রান্নাটা করব, তাহলেই কিন্তু সুন্দরভাবে পেঁয়াজটা আস্তে আস্তে করে মজতে থাকবে আর সিদ্ধও হতে থাকবে। এখন দিয়ে দিলাম কিছু গোটা কয়েক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। নুন দিয়ে এবারে সব এই পেঁয়াজ, আদা, পেঁয়াজ রসুনটাকে ভালো করে এখন আস্তে আস্তে করে ভাজা হতে দেবো। তো দেখো এখানে ভালো করে এখন নেড়ে চেড়ে ভাজা হতে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমকে কিন্তু একদম মিডিয়াম আঁচ থেকে লো ফ্লেম করে দিয়ে রান্নাটা করব, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়বে না, আস্তে আস্তে কিন্তু সুন্দরভাবে পেঁয়াজটা মজতে থাকবে। তো এখানে গ্যাসের ফ্লেমকে আস্তে আস্তে কমিয়ে দিয়ে আমি এখানে মজতে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখো পেঁয়াজটা কিন্তু বেশ হালকা হালকা কালার চলে এসছে। কালার যখন এরকম আস্তে আস্তে চলে আসবে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখন যেটা দেবো সেটা হচ্ছে একটা গোটা টমেটো। এই রান্নাটায় কিন্তু অবশ্যই একটা টমেটো দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। টমেটোটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। টমেটোটাকে দিয়ে টমেটোটাকেও এখন পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব। যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে, আমি দেখো টমেটোটা একটু মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু মজে গেলে তারপরে পরবর্তী জিনিসটা যেটা দেবো সেটা অ্যাড করব। তো টমেটোটা এখানে মজতে দিয়েছিলাম, টমেটোটা মজে গেছে। প্রায় 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচ ফ্লেমে আমি এটাকে মজিয়ে নিয়েছি। এখন দেখো মধ্যিখানটা আমি ফাঁকা করে দিচ্ছি। মধ্যিখান দিয়ে যেটা ফাঁকা করে দিয়ে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে মাছের তেল। এই মাছের তেলটা কিন্তু খুব ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা নুন হলুদ মাখিয়েও রাখতে পারো। তো মাছের তেলটা দিলাম, দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি অল্প করে নুন, যেহেতু প্রথমেই নুনটা দেওয়া ছিল, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এইটাকে এবারে ভালো করে একটুখানি মজতে দেবো। এখন আমি মাছের তেলটা নাড়াঘাটা করবো না, এইভাবেই রেখে দেবো। দিলেই কিন্তু মাছের তেল থেকে মাছের তেল বেরিয়ে সম্পূর্ণ তেলটা এর মধ্যে মিশে যাবে। আমি তোমাদেরকে এই জন্যেই বলছিলাম যে তেল প্রথমে কম দেবে, কারণ মাঝখানে দেবো মাছের তেল। এরকম মাছের তেল দিয়ে তোমরা মেথি শাক কে কে রান্না করা জানো আমাকে কিন্তু জানাবে, আর কে কে জানো না তারাও জানাবে। এরকমভাবে কিন্তু এরকম মাছের তেল দিয়ে মেথি শাক রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমরা যখন হোটেল বা রেস্টুরেন্টে খেতে যাই, ভাতের সাথে যখন তরকারিগুলো দেয় তার মধ্যে যে কী থাকে আমরা বুঝতে পারি না, কিন্তু স্বাদ দুর্দান্ত লাগে। এই সবই হচ্ছে তার মধ্যে দেওয়া হয়, যার জন্য কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মাছের তেলটাকে দেখো দিয়ে ভালো করে গলে গেছে। মাছের তেলটাকে আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, টুকরো করে নিয়েছিলাম কড়াইতে দেওয়ার পরে। তোমরা চাইলে প্রথমে কিন্তু আগে কেটে নিয়েও মাছের তেলটা ব্যবহার করতে পারো। এবারে মাছের তেলটা দিয়েই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্য, কারণ এতে কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি দেবো, যেহেতু শাক আছে, শাক রান্নায় তো গুঁড়ো লঙ্কা খুব একটা দিলে ভালো লাগে না, একটুখানি কালার হওয়ার জন্য আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। এবারে মশলাটার সাথেও কিন্তু এখন মাছের তেলটাকে ভালো করে তোমাদের রান্না করতে হবে। এইটা কিন্তু একটু ধৈর্য ধরে করবে, নাহলে মাছের তেলের একটা আঁশটানি গন্ধ লাগবে। তাই জন্য ধৈর্য ধরে ভালো করে মাছের তেলটাকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে রসুনের সাথে কিন্তু ভাজা হতে দিতে হবে। মাছের তেলটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তোমরা বুঝতেই পারবে কালারটা আস্তে আস্তে ডিপ কালার হয়ে যাবে। আর দেখো তেলগুলো পাশ থেকে ছাড়তে আছে, দেখতেই পাচ্ছ। যখন এরা মাছের তেলটা ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিলাম যে মেথি শাকগুলোকে আমি বলছিলাম দেবো, মেথি শাককে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে জল ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই মেথি শাকটা এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। মেথি শাকটা প্রথমে দিয়ে বেশি নাড়াচাড়া দেওয়ার দরকার নেই, এখন তো একদম কাঁচা অবস্থায় দিয়েছি, আগুনের তাপ পেলেই মেথি শাকটা মজে যাবে, মজে গিয়ে মেথি শাকটা কমে যাবে। তাই জন্য প্রথমে বেশি কষ্ট করার দরকার নেই। দেখো আস্তে আস্তে মজে যেতে শুরু করেছে শাকটা। আমি শাকটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিলেই শাকগুলো কিন্তু একদম মজে যাবে। আর শাকটা যেহেতু খুব ভালো ছিল, কড়াইতে দেওয়ার সাথে সাথেই দেখো শাকটা অনেকটাই মজে গেল। তো দেখো শাকটা মজতে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে, শাকটা এখন সুন্দর মজে গেছে। এখন নেড়ে নাও। এখন এরমভাবে নাড়লে আর তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না, আর নাড়তে চাড়তেও অসুবিধা হবে না, আর কড়ার বাইরে পড়েও যাবে না। তো মেথি শাকটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু খালি রান্না করার পালা, আর কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। তো মেথি শাকটা দেখো ভালো মাঝে মাঝেই নেড়ে দিচ্ছি, যাতে মেথি শাকের মধ্যে তলাটা যাতে না লেগে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে মাঝে মাঝে মেথি শাকটা নেড়ে চেড়ে দিতে হবে। মেথি শাকের যে জলটা বেরোবে ওই জলটাতেই কিন্তু শাকটা সিদ্ধ হবে। এর মধ্যে আমি কোনো রকম এক্সট্রা জল দেবো না, জল দিলেই কিন্তু রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। জল দেবে না, গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে আস্তে ধীরে করে মেথি শাকটাকে আস্তে আস্তে ভাজা হতে দিতে দেবে, তাহলে কিন্তু মেথি শাকটা আস্তে আস্তে সিদ্ধও হতে থাকবে, মাছের জল এই শাকের জলটাও কিন্তু টানতে থাকবে। যখন শাকটা এরকম ভাজা ভাজা অনেকটাই হয়ে আসবে, তার মধ্যে দেখো আমি আলু যেগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো মিশিয়ে দিলাম, কারণ আলুটা তো সুন্দর করে আগে ভেজে নিয়েছি, তাতেই আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর যেইটুকুনি সিদ্ধ হওয়া বাকি সেইটুকুনি কিন্তু সিদ্ধ হওয়ার জন্য আমি মেথির শাকটা যখন অর্ধেকটা ভাজা ভাজা হয়ে গেছে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে আরেকটুখানি কষতে দেবো, আর আর আস্তে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে দিয়ে রান্নাটা করব। আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, দেখো এখন কিন্তু মেথি শাকে আর একটুও জল নেই, জলটাও টেনে গেছে, মেথি শাকও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর আলুগুলোও কিন্তু এখন গলে গেছে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আলুর সাথে মেথি শাকটাকে মিশিয়ে নিয়ে এখন যে বেগুনগুলো তুলে রেখেছিলাম সেই বেগুনগুলোও কিন্তু দিয়ে দেবো। দেখো একটা আলু তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু সুন্দরভাবে মজে গেছে। এই যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম বেগুনগুলোও মিশিয়ে দিলাম। বেগুনগুলো মিশিয়ে দিয়েও এখন ভালো করে শাকের সাথে একটুখানি মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম আমি কিছু কাঁচা লঙ্কা। এই রান্নাটা যেহেতু সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, ওপরে প্রথমে একদম একটু কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়েছিলাম যাতে গন্ধটা ভালো আসে, আর লাস্টে একটু কুচিয়ে দিলাম। আর স্বাদের জন্য অল্প একটু দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে, অল্প একটু মিষ্টি কিন্তু শাকে দিলে খেতে ভালো লাগে, স্বাদটা ব্যালেন্স হয়। আর ঝালটা অপশনাল, যে যেরকম ঝাল খাও সেরকম বুঝে তোমরা লঙ্কাটা ব্যবহার করবে। তো এই চিনিটা আর লঙ্কাটা দিয়ে আরেকটুখানি নেড়ে চেড়ে এটাকে একটু মজতে দেবো, যাতে চিনিটাও মিশে যায়, লঙ্কাটাও কিন্তু কাঁচা লঙ্কাটাও যাতে নরম হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। তো এখন দেখো রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বেগুনের সাথে আলুর সাথে মেথি শাকটা একদম মিশে গেছে, আর মাছের তেলটা থাকার জন্য কিন্তু একটা বেশ সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। রান্না কিন্তু একদম তৈরি তৈরি হয়ে গেল মেথি শাকের চচ্চড়ি। দেখতেই পেলে আজকে তোমাদের সাথে মেথি শাকের একটা দারুণ স্বাদের দুর্দান্ত একটা নতুনত্ব রেসিপি শেয়ার করলাম। মেথি শাক তো সবাই আমরা ভাজা ভাজা করে খাই, ভাজাটাই সাধারণত ভালো লাগে, আর নাহলে একটু চিকেনে দিই, অনেক সময় মেথি শাক দিয়ে অনেক পরোটা করি, কিন্তু এই ধরনের একটা চচ্চড়ি রেসিপি অবশ্যই তোমরা বানাও, আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি প্রথম পাতে খাও, দুর্দান্ত লাগবে। আর মাছের তেলটা থাকার জন্য একটা দুর্দান্ত স্বাদ আসে। তো আজকের এই নতুনত্ব রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি তোমরা এই রান্নাটা জেনে থাকো সেটাও জানিও, না জেনে থাকলে সেটাও জানিও। যদি কিছু রিপ্লাই করো আমার তাহলে ভালো লাগবে, আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে রান্নার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। এতক্ষণ সাথে থেকে ধৈর্য ধরে পুরো ভিডিওটা তোমরা আমার দেখলে, তাই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।